Creative strategy of লার্নিংয়ে সবাইকে স্বাগত। আজকে আমাদের পাঠ্য বিষয় পঞ্চম শ্রেণীর আমাদের পরিবেশ বই থেকে কেমন করে হলো কালো, পৃষ্ঠা নম্বর একশো তিরিশ। দেখো কি কেমন করে কালো হলো, আমরা দেখি। সাবিনা বলল, কত বড় হয় একটা খনি? সাবিনা জিজ্ঞেস করলো, একটা কয়লা খনি কত বড় হয়? স্যার বললেন, ওই অঞ্চলে অনেক জায়গায় জুড়ে অনেকগুলো কয়লা খনি। আসানসোল রানীগঞ্জের উত্তর পূর্ব আর দক্ষিণ পশ্চিমে খনিগুলি ছড়ানো। দেখো, আসানসোল রানীগঞ্জের উত্তর পশ্চিম দিকে আর দক্ষিণ পশ্চিম দিকে কিন্তু কয়লা খনিগুলি ছড়ানো। বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়ায়ও কয়লা খনি আছে। আর দেড় হাজার বর্গ কিলোমিটার জুড়ে এই কয়লা খনি অঞ্চল। দেখো, আমাদের রাজ্য পশ্চিমবঙ্গের বীরভূম, বাঁকুড়া এবং পুরুলিয়া জেলাতেও কিন্তু কয়লা খনি আছে। প্রায় দেড় হাজার বর্গ কিলোমিটার এই কয়লা খনি অঞ্চল, দেড় হাজার বর্গ কিলোমিটার জুড়ে এই কয়লা খনি অঞ্চল আছে। সাবিনা বুঝতে পারল না। অজিত বলল, ধর একটা জায়গা ষাট কিলোমিটার লম্বা, পঁচিশ কিলোমিটার চওড়া। দেখো, সাবিনা কিন্তু বুঝতে পারেনি দেড় হাজার বর্গ কিলোমিটারটা আবার কি। হুম তাহলে তখন অজিত বলল, একটা জায়গা ষাট কিলোমিটার লম্বা এবং পঁচিশ কিলোমিটার চওড়া, ষাট আর পঁচিশ গুণ কর, তোমরা গুণ করে দেখো, দেখতে পাবে যে জায়গাটির ক্ষেত্রফল দেড় হাজার বর্গ কিলোমিটার হবে। দেখো, একটা জায়গার তার লম্বাটা যতটা, লম্বাটা ষাট কিলোমিটার এবং চওড়াটা পঁচিশ কিলোমিটার, এরকমটা। তাহলে তার লম্বাটা আর চওড়াটা গুণ করে দিলে ক্ষেত্রফল বেরিয়ে যায় জায়গাটার। ঠিক আছে। স্যার বললেন, ঠিক বলেছ, তবে কয়লা খনি অঞ্চলটা অবশ্য ওই রকম আয়তাকার নয়। তবে দেখো, কয়লা খনি কিন্তু আয়তাকার নয়। হুম হুম কিন্তু মাটির নিচে এত কয়লা এলো কোথা থেকে? সাবিনা একথা জানতে চাইল। স্যার বললেন, কাঠকয়লা কি করে হয় জানো? স্যার জিজ্ঞেস করলো, কাঠকয়লা কি করে হয় তোমরা জানো? ফরিদা বলল, হ্যাঁ স্যার, জ্বলন্ত কাঠে জল দিতে হয়, কাঠ নিভে যায় কিন্তু ওর মধ্যে জ্বালানি থেকে যায়। দেখো, জ্বলন্ত কাঠে যদি জল দাও তাহলে কি হবে? কাঠ নিভে যাবে, কিন্তু কাঠটা তো এখনো জ্বলতো, তাহলে তুমি জল দেওয়ার ফলে জ কাঠটা নিভে গেছে, কিন্তু কাঠের মধ্যে এখনো কিন্তু জ্বালানি রয়ে গেছে। ঠিক আছে। জ্বলন্ত কাঠটা বস্তা দিয়ে চাপা দিলেও নিভে যায়। জ্বলন্ত কাঠ শুধু জল দিয়ে নয়, বস্তা দিয়ে চাপা দিলেও নিভে যায়। স্যার বললেন, তুমি কি ওভাবে কাঠকয়লা করেছো নাকি? স্যার জিজ্ঞেস করলো, তুমি ওভাবে কাঠকয়লা করেছো? হ্যাঁ স্যার, ওইভাবে নেভালে সেই কাঠকয়লা দিয়ে তুবড়ি বানানো যায়। ওইভাবে যদি নেভানো যায় সেই কাঠকয়লা দিয়ে তুবড়ি বানানো যায়। বেশ, ধরো ভূমিকম্প হয়ে অনেক গাছপালা মাটির তলায় চাপা পড়ে গেল, একশো বছর পরে ওই গাছপালার কাঠগুলোর কি হবে? ধরো তোমরা ভূমিকম্প হয়ে হওয়ার ফলে অনেক গাছপালা মাটির নিচে চাপা পড়ে গেছে, বলো তো একশো বছর পরে কি হবে? একশো বছর পরে মাটির নিচে চাপে আর জলে পচে যাবে? পবন বলল, না স্যার, কাঠের অসার অংশগুলো পচে যাবে, কিন্তু সার অংশগুলো পচবে না। তাহলে ওগুলোর কি হবে তোমরা ভাবো দেখি। তাহলে দেখো, এখান থেকে তোমাদের জন্য কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন প্রশ্ন এবং উত্তর নিয়ে এসেছি, তোমরা এগুলো চাইলে লিখে নিতে পারো। দেখো, প্রথম প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন কোন জায়গায় কয়লা খনি আছে? পশ্চিমবঙ্গের আসানসোল, রানীগঞ্জের উত্তর পূর্ব আর দক্ষিণ পশ্চিমে খনিগুলি ছড়ানো। এছাড়া বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়ায়ও কয়লা খনি আছে। কাঠ কয়লা কি করে হয়? জ্বলন্ত কাঠের মধ্যে জল দিয়ে আগুন নিভিয়ে দিতে হয়। কাঠ নিভে যায়, কিন্তু ওর মধ্যে জ্বালানি থেকে যায়, সেটি কাঠ কয়লায় পরিণত হয়। পরের প্রশ্ন, ভূমিকম্প হয়ে অনেক গাছপালা মাটির নিচে চাপা পড়ে গেলে কি হবে? ভূমিকম্প হয়ে অনেক গাছপালা বহুদিন ধরে মাটির নিচে চাপা পড়ে থেকে কাঠের অসার অংশগুলো পচে যাবে, কিন্তু সার অংশগুলো পচবে না। পরের প্রশ্ন, কেমন কাঠ কয়লা দিয়ে তুবড়ি বানানো যায়? জ্বলন্ত কাঠ বস্তা চাপা দিয়ে নেভাতে হয়, কিন্তু ওর মধ্যে জ্বালানি থেকে যায়। ওইভাবে নেভালে সেই কাঠ কয়লা দিয়ে তুবড়ি বানানো যায়। পাঁচ নম্বর প্রশ্ন, মাটির নিচে কয়লা কিভাবে সৃষ্টি হয়েছে? ভূমিকম্প হয়ে অনেক গাছপালা মাটির তলায় চাপা পড়ে গিয়ে বহু বছর ধরে ওই গাছপালার অসার অংশগুলো পচে যায়, কিন্তু সার অংশগুলো পচে না। এগুলির মধ্যে জ্বালানি থেকে যায়। এই সার অংশগুলোই দীর্ঘদিন ধরে কয়লায় পরিণত, এই সার অংশগুলো দীর্ঘদিন ধরে কয়লায় পরিণত হয়। দেখো, সঠিক শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। আসানসোল রানীগঞ্জের ড্যাশ আর ড্যাশ দিকে খনিগুলি ছড়ানো। আসানসোল রানীগঞ্জের উত্তর পূর্ব আর দক্ষিণ পশ্চিম দিকে খনিগুলি ছড়ানো। কয়লা খনি অঞ্চলটা অবশ্য ড্যাশ নয়, আয়তাকার নয়। জ্বলন্ত কাঠ বস্তা চাপা দিয়ে নেভালে সেই কাঠ কয়লা দিয়ে ড্যাশ বানানো যায়, তুবড়ি বানানো যায়। দেখো, বহু বছর ধরে অনেক গাছপালা মাটির নিচে চাপা পড়ে থাকলে কাঠের ড্যাশ অংশগুলো পচে যাবে, কিন্তু ড্যাশ অংশ পচবে না। কাছের কাঠের অসার অংশগুলো পচে যাবে, কিন্তু সার অংশগুলো পচবে না।
দেখো এখানে এই ছকটা আসি। মনে করো কোনোভাবে বড় বড় অনেক গাছ চাপা পড়ে গেল, এক হাজার বছর পরে ওই গাছগুলোর কি হবে? নিজেরা আলোচনা করো, বড়দের সঙ্গে কথা বলো, তারপর লেখো। ধরো কোনো কোনোভাবে বড় বড় অনেক গাছপালা পড়ে গেল এক হাজার বছর পরে, সেই গাছপালা চাপা পড়ে গেলে এক হাজার বছর পরে সেই গাছগুলোর কি হবে? দেখো তোমরা এটা বড়দের সঙ্গে আলোচনা করে লিখবে। আমি তোমাদের জন্য এটা লিখেছি। এক হাজার বছর পরে গুঁড়ির সার অংশগুলো কি হবে? এক হাজার বছর পরে গুঁড়ির সার অংশগুলো কয়লায় পরিণত হবে। এক হাজার বছর পরে গুঁড়ির অসার অংশগুলো কি হবে? এক হাজার বছর পরে গুঁড়ির অসার অংশগুলো পচে গিয়ে মাটিতে পরিণত হতে পারে। আজকে ক্লাস এই পর্যন্ত। পরের গুরুত্বপূর্ণ ক্লাসগুলো সবার আগে পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।